আরবিতে প্রেম ভালোবাসা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আরবিতে প্রেম ভালোবাসা রোমান্টিক কথা প্রিয় মানুষদের জন্য পুরো ভিডিও মেয়েদের বিষয়ে নিয়ে বানানো। প্রথমে আরবি পরে বাংলায়, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতি জামিলা জিদ্দান অর্থ হচ্ছে তুমি খুব সুন্দরী। তুমি খুব সুন্দরী আরবিতে বলে ইনতি জামিলা জিদ্দান। এখানে ইনতি বা আন্তি অর্থ হচ্ছে তুমি মহিলাদের ক্ষেত্রে, আর পুরুষের ক্ষেত্রে ইনতা বা আন্তা। জামিলা অর্থ হচ্ছে সুন্দরী, জামিল অর্থ হচ্ছে সুন্দর পুরুষের ক্ষেত্রে, আর মহিলার ক্ষেত্রে জামিলা অর্থ সুন্দরী। জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম ইনতি জামিলা জিদ্দান অর্থ হচ্ছে তুমি খুব সুন্দরী। ইনতি মাররা কয়েস অর্থ হচ্ছে তুমি খুব ভালো। তুমি খুব ভালো আরবিতে বলে ইনতি মাররা কয়েস। এখানে ইনতি বা আন্তি অর্থ হচ্ছে তুমি বা আপনি মহিলাদের ক্ষেত্রে, আর পুরুষের ক্ষেত্রে ইনতা। সমস্ত ভিডিও মেয়েদের বিষয় নিয়ে বানানো। মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম ইনতি মাররা কয়েস অর্থ হচ্ছে তুমি খুব ভালো। আন্তি ওয়াসিম জিদ্দান অর্থ হচ্ছে আপনি খুব সুদর্শন। আপনি খুব সুদর্শন আরবিতে বলে আন্তি ওয়াসিম জিদ্দান। এখানে আন্তি অর্থ হচ্ছে আপনি, ওয়াসিম অর্থ হচ্ছে সুদর্শন, জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম আন্তি ওয়াসিম জিদ্দান অর্থ হচ্ছে আপনি খুব সুদর্শন। হাগ্গা কাম উমর অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত বা আপনার বয়স কত আরবিতে বলে হাগ্গা কাম উমর। এখানে হাগ্গা অর্থ হচ্ছে তোমার বা আপনার, কাম অর্থ হচ্ছে কত, উমর অর্থ হচ্ছে বয়স। তাহলে আমরা শিখলাম হাগ্গা কাম উমর অর্থ হচ্ছে তোমার বয়স কত বা কাম উমরি অর্থ হচ্ছে আপনার বয়স কত। ইনতি বিলাদ অয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। তোমার দেশ কোথায় আরবিতে বলে ইনতি বিলাদ অয়েন। এখানে ইনতি বা আনতি অর্থ হচ্ছে তুমি বা তোমার, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ওয়েন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম ইনতি বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। ইয়েস ইসম ইনতি অর্থ হচ্ছে তোমার নাম কি। তোমার নাম কি আরবিতে বলে এস ইসম ইনতি। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, ইসম বা ইসমে বা ইসমুক অর্থ হচ্ছে নাম, ইনতি অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস ইসম ইনতি অর্থ হচ্ছে তোমার নাম কি। তাল হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো। আমার রুমে আসো আরবিতে বলে তাল হাগ্গি গুরফা। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসো, হাগ্গি অর্থ হচ্ছে আমার, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম তাল হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো।
আনাগুল ইনতি অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলে আনাগুল ইনতি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, ইনতি অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, মহিলাদের ক্ষেত্রে ইনতি। পুরো ভিডিওটি মহিলাদের বিষয় নিয়ে বানানো, আর পুরুষের ক্ষেত্রে ইনতা। তাহলে আমরা শিখলাম আনাগুল ইনতি অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। ইনতি ফায়েম তু হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। তুমি এটা বুঝেছো আরবিতে বলে ইনতি ফায়েম তু হাদা। এখানে ইনতি অর্থ হচ্ছে তুমি, ফাহাম বা ফায়েম অর্থ হচ্ছে বুঝা, ফায়েম তু বুঝেছো বা বুঝতে পেরেছি, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ইনতি ফায়েম তু হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। ইনতি মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে। তুমি কখন আসবে আরবিতে বলে ইনতি মিতা হিজি। এখানে ইনতি অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতি মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে। ইজা ইনতি মাইজি অর্থ হচ্ছে যদি তুমি না আসো। যদি তুমি না আসো আরবিতে বলে ইজা ইনতি মাইজি। এখানে ইজা অর্থ হচ্ছে যদি, ইনতি অর্থ হচ্ছে তুমি, ইজা ইনতি যদি তুমি, মাই অর্থ হচ্ছে না বা নাই, হিজি অর্থ হচ্ছে আসা বা আসো, মাইজি না আসো। তাহলে আমরা শিখলাম ইজা ইনতি মাইজি অর্থ হচ্ছে যদি তুমি না আসো। আনা মাফিরু অর্থ হচ্ছে আমি যাব না। আমি যাব না আরবিতে বলে আনা মাফিরু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব। তাহলে আমরা শিখলাম আনা মাফিরু অর্থ হচ্ছে আমি যাব না বা আনা মাইরু আমি যাব না। আসান আনা হুব্বু ইনতি অর্থ হচ্ছে কারণ আমি তোমাকে ভালোবাসি। কারণ আমি তোমাকে ভালোবাসি আরবিতে বলে আসান আনা হুব্বু ইনতি। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, আনা অর্থ হচ্ছে আমি, আসান আনা কারণ আমি, হুব্বু বা হুব্বুন অর্থ হচ্ছে ভালোবাসা বা পছন্দ করা, ইনতি অর্থ হচ্ছে তুমি, হুব্বু ইনতি তোমাকে ভালোবাসি। তাহলে আমরা শিখলাম আসান আনা হুব্বু ইনতি অর্থ হচ্ছে কারণ আমি তোমাকে ভালোবাসি। ইনতি হায়াতি অর্থ হচ্ছে তুমি আমার জীবন। তুমি আমার জীবন আরবিতে বলে ইনতি হায়াতি। এখানে ইনতি অর্থ হচ্ছে তুমি, আমরা তো প্রায় সময় এটা শুনছি। হায়াতি অর্থ হচ্ছে আমার জীবন। তাহলে আমরা শিখলাম ইনতি হায়াতি অর্থ হচ্ছে তুমি আমার জীবন। ইনতি মারুয়া হেলু অর্থ হচ্ছে তুমি অনেক মিষ্টি। তুমি অনেক মিষ্টি আরবিতে বলে ইনতি মারুয়া হেলো। ইনতি অর্থ হচ্ছে তুমি, মারুয়া অর্থ হচ্ছে খুব, হেলু অর্থ হচ্ছে মিষ্টি। তাহলে আমরা শিখলাম ইনতি মারুয়া হেলো অর্থ হচ্ছে তুমি অনেক মিষ্টি। আমরা প্রিয়জনদের সাথে এভাবে রোমান্টিকভাবে কথা বলতে পারি। ইনতি আনা কালবি অর্থ হচ্ছে তুমি আমার হৃদয়। তুমি আমার হৃদয় আরবিতে বলে ইনতি আনা কালবি। এখানে ইনতি অর্থ হচ্ছে তুমি, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কালবি অর্থ হচ্ছে হৃদয় বা অন্তর। তাহলে আমরা শিখলাম ইনতি আনা কালবি অর্থ হচ্ছে তুমি আমার হৃদয় বা তুমি আমার অন্তর।
ইনতি হুব্বি অর্থ হচ্ছে তুমি আমার ভালোবাসা। তুমি আমার ভালোবাসা আরবিতে বলে ইনতি হুব্বি। ইনতি অর্থ হচ্ছে তুমি, হুব্বি অর্থ হচ্ছে আমার ভালোবাসা। তাহলে আমরা শিখলাম ইনতি হুব্বি অর্থ হচ্ছে তুমি আমার ভালোবাসা। ইস্তাকতু ইলাইকি অর্থ হচ্ছে তোমাকে মিস করি। তোমাকে মিস করি আরবিতে বলে ইস্তাকতু ইলাইকি। কাউকে মিস করা এভাবে আরবিতে বলে ইস্তাকতু ইলাইকি। লা তানসানি অর্থ হচ্ছে আমাকে ভুলে যেও না। আমাকে ভুলে যেও না আরবিতে বলে লা তানসানি বা লাত ইনসা। ইয়া আইয়ুনি অর্থ হচ্ছে তুমি আমার চোখ। তুমি আমার চোখ আরবিতে বলে ইয়া আইয়ুনি। আইন অর্থ চোখ, আইয়ুনি আমার চোখ। ইয়া আইয়ুনি তুমি আমার চোখ। ইনতি হুব্বু আনা অর্থ হচ্ছে তুমি ভালোবাসো আমাকে। তুমি ভালোবাসো আমাকে আরবিতে বলে ইনতি হুব্বু আনা। এখানে ইনতি অর্থ হচ্ছে তুমি, হুব্বু অর্থ হচ্ছে ভালোবাসা বা পছন্দ করা, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম ইনতি হুব্বু আনা অর্থ হচ্ছে তুমি ভালোবাসো আমাকে। আনা আতিক ওয়ার্দা অর্থ হচ্ছে আমি গোলাপ ফুল দিব। আমি গোলাপ ফুল দিব আরবিতে বলে আনা আতিক ওয়ার্দা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আতিক অর্থ হচ্ছে দিব, ওয়ার্দা অর্থ হচ্ছে গোলাপ ফুল। তাহলে আমরা শিখলাম আনা আতিক ওয়ার্দা অর্থ হচ্ছে আমি গোলাপ ফুল দিব। শিল হুব্বুন আনা কালবি অর্থ হচ্ছে আমার হৃদয়ের ভালোবাসা নিও। আমার হৃদয়ের ভালোবাসা নিও আরবিতে বলে শিল হুব্বুন আনা কালবি। এখানে শিল অর্থ হচ্ছে নিও, হুব্বুন অর্থ হচ্ছে ভালোবাসা, আয়না অর্থ হচ্ছে আমি বা আমার, কালবি অর্থ হচ্ছে হৃদয়, আনা কালবি আমার হৃদয়ের। তাহলে আমরা শিখলাম শিল হুব্বুন আনা কালবি অর্থ হচ্ছে আমার হৃদয়ের ভালোবাসা নিও। শুক্রান আলাল হাদিয়া অর্থ হচ্ছে তোমার উপহারের জন্য ধন্যবাদ। তোমার উপহারের জন্য ধন্যবাদ আরবিতে বলে শুক্রান আলাল হাদিয়া, বা আমরাও বলতে পারি শুক্রান জিব হাদিয়া, তুমি উপহার দেওয়ার জন্য ধন্যবাদ, বা শুক্রান জাজিলান, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ইনতি গাবি ইনতি হুমার ইনতি হারামি অর্থ হচ্ছে তুমি একটা বোকা, তুমি গাদা, তুমি সুর। তুমি একটা বোকা, তুমি গাদা, তুমি সুর আরবিতে বলে ইনতি গাবি ইনতি হুমার ইনতি হারামি। আমরা যদি কোনো মেয়েকে গালি দিয়ে থাকি তাহলে এভাবে রোমান্টিক গালি দিতে পারি। ইনতি অর্থ হচ্ছে তুমি, গাবি অর্থ হচ্ছে বোকা, ইনতি গাবি তুমি একটা বোকা, হুমার অর্থ হচ্ছে গাদা, ইনতি হুমার তুমি গাদা, হারামি অর্থ হচ্ছে সুর বা বাটপার, ইনতি হারামি তুমি বাটপার বা তুমি সুর। তাহলে আমরা শিখলাম ইনতি গাবি ইনতি হুমার ইনতি হারামি অর্থ হচ্ছে তুমি একটা বোকা, তুমি গাদা, তুমি সুর বা তুমি বাটপার। মিতা সুফ ইনতি অর্থ হচ্ছে কখন তোমাকে দেখব। কখন তোমাকে দেখব আরবিতে বলে মিতা সুফ ইনতি। মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখব, ইনতি অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম মিতা সুফ ইনতি অর্থ হচ্ছে কখন তোমাকে দেখব।
হুয়া হাগ্গি সাদিকা অর্থ হচ্ছে সে আমার বন্ধু। সে আমার বন্ধু আরবিতে বলে হুয়া হাগ্গি সাদিকা। এখানে হুয়া বা হিয়া অর্থ হচ্ছে সে বা তিনি, হাগ্গি অর্থ হচ্ছে আমার, সাদিকা অর্থ হচ্ছে বন্ধু। মহিলাদের ক্ষেত্রে সাদিকা আর পুরুষের ক্ষেত্রে সাদিক। তাহলে আমরা শিখলাম হুয়া হাগ্গি সাদিকা অর্থ হচ্ছে সে আমার বন্ধু। বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।